ও মাই গড, কুইসা পড়ছে একটা। সেই জঙ্গল দেখে ভয় করে। নমস্কার, আমি Shankar Das, my daily blog two point জিরোতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি ছড়ার পাড়ে। এখন আমি নলবড়শি ফেলবো। ভাই যে নলবড়শিগুলো ফেলেছিল সেগুলো এখানেই রেখে গেছে, সেগুলোতে আদা দেবো। আর তিনটা নলবড়শি নিয়ে এসেছি, সেগুলোতেও আদা দিয়ে ফেলবো। আর দেখি কি মাছ ধরে না ধরে আপনাদের সবই দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তাহলে চলুন দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, এই যে বড়শি এখানে ফেলে রেখে গেছে, আর আমি এই যে বড়শি নিয়ে এসেছি তিনটা। তো বন্ধুরা দেখুন কি পরিস্থিতি, এখানে যে জঙ্গল, একটু পোকামাকড়ের ভয়। আমি ফটাফট এগুলো দিয়ে তারপরে এই তিনটা আপনাদের ফালানো দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি ফেলতে হবে, অন্ধকার হয়ে আসছে। ঠিক আছে, আমি ফেলছি। বাকি যেগুলো জলে আছে সেগুলো আগে আদার গেঁথে দেই, দিয়ে তারপরে যে তিনটা টানে আছে সে তিনটা আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, তো বন্ধুরা এই যে আমার বড়শি ফালানো হয়ে গেছে, আর আপনাদের দেখাইতে পারলাম না, কারণ দেখতেই তো পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা আমার বড়শি ফালানো কমপ্লিট, আর আপনাদের তো দেখাইতে পারলাম না, রাত্রি হয়ে গেছে, বুঝতেই তো পারছেন। ভাবছিলাম আপনাদের দেখাবো। আর যে জায়গাটা গিয়েছিলাম প্রথমে, সেখানে তো জঙ্গলে জঙ্গল, সেখান থেকে ফটাফট এসে এখানে চারটা ফেলেছি, আর ওখানে তিনটা আছে। দেখি কালকে সকালে কতগুলো মাছ পড়ে, আর আপনাদেরও দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে দেখা হচ্ছে কালকে সকালে। তো বন্ধুরা প্রথমে সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর এখন বাজে সকাল পাঁচটা, আর আমি বেরিয়ে পড়েছি সেই বড়শি তোলার উদ্দেশ্যে। আর প্রথমে যাব আমি যে লাশ বড়শিগুলো ফেলেছি চারটা, ওখানে যাব, দেখি ওখানে মাছ পড়লো কিনা, ওখান থেকে তুলে। আর এই যে এখানে জঙ্গলের মধ্যে আছে সেখানে আসবো। চলুন, আর মাছ পেলাম কিনা না পেলাম সবই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা আমি ছড়ার পাড়ে চলে এসেছি, আর ছড়ায় যে বড়শিগুলো আছে সেগুলো এখন তুলবো আর আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর মাছ পড়লো কিনা চলুন দেখি। তো বন্ধুরা এখানে একটা বড়শি আছে, এই যে এই যে এখানে আছে বড়শি, দেখতে পাচ্ছেন? এই দেখুন আদার খেয়ে চলে গেছে। চলুন বন্ধুরা, ওইটা তো ফাঁকা, দেখি এখানে আছে কিনা। দেখুন বন্ধুরা এখানে মাছ লাফায় কিভাবে, দেখি এখানে কাজ হইল কিনা।
এখানেও হয়নি, এই যে যেমন চারা তেমনই আছে। তো বন্ধুরা দুইটা বড়শি তো তুললাম, একটাতেও এখনো কাজ হলো না। এখানে দেখি কি হয়, এখানেও কাজ হয়নি। এখানেও দেখুন বন্ধুরা আদার খেয়ে চলে গেছে। তো বন্ধুরা এই চারটা বড়শিতে তো কাজ হলো না, আর ওখানে আছে বড়শি, দেখি ওই বড়শিগুলোর মধ্যে যদি পড়ে তাহলে তো ভালো, তাহলে তো নাই। চলুন গিয়ে দেখি, একবারে ওখানেই দেখা হচ্ছে। তো বন্ধুরা আর এক জায়গায় চলে আসলাম, এখানে প্রচন্ড জঙ্গল, এই যে দেখতেই তো পাচ্ছেন কত জঙ্গল এখানে। এই জঙ্গলের ভিতরে এখানে দেখে যেতে হবে। দেখুন বন্ধুরা এই জঙ্গলের ভিতরে এখানে কাজ ভেঙে ফেলেছে, পাও কেটে না গেলে হবে। ওই যে বড়শি, এই যে একটা, এটা তো দেখা যাচ্ছে টেনে জঙ্গলে ঢুকাইছে। মাছ আছে নাকি দেখি। আর এই যে বড়শি, ওই যে বড়শি। চলুন বন্ধুরা দেখি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা এই যে বড়শি তিনটা এখানে, চলুন এই বড়শিটাই আগে দেখি। এই যে এই দেখুন জঙ্গলে দেখতে পাচ্ছেন, দেখি আছে নাকি মাছ। ও মাই গড, এটা কি বন্ধুরা, দেখি লাঠি দিয়ে দেখি। এই দেখুন, ও মাই গড, কুইসা পড়ছে একটা। এই যে এই যে, এ বাপরে, সেই জঙ্গল দেখে ভয় করে, বাপরে। এই যে এ বাইরে অবশ্য জঙ্গলে।
দেখুন বন্ধুরা, ও কত বড় কুইচা পড়ছে, দেখতে পাচ্ছেন? দারুণ, একদম জ্যান্ত। ও বন্ধুরা দেখুন, বড়শি ফেলানো সার্থক হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত বড় কুইচা। বন্ধুরা চলুন আর দুইটা বড়শি আছে, সেই দুইটা দেখি। সার্থক হয়েছে বড়শি ফেলানো। একটা বড়শিতে তো কুইচা পড়েছে, বড় কুইচা। এই যে এই যে দেখুন বন্ধুরা, ও দারুণ একটা কুইচা মাছ, এখনো জ্যান্ত আছে, দেখতে পাচ্ছেন। আর দুইটা বড়শি আছে, সেগুলো তুলি, দেখি, তুলে বাড়ি যাই। চলুন, এই যে আর একটা বড়শি। ও মাই গড বন্ধুরা দেখুন শোল মাছ পড়েছে। এ পরে কি অবস্থা, একদম সাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শোল মাছটা মনে হয় কালকেই পড়েছে, সাদা হয়ে গেছে। দেখি নরম হয়েছে নাকি। তো বন্ধুরা কালকের সব বড়শিগুলো যদি এদিক দিয়ে থাকতো ভালো হতো, বুঝতেই তো পারছেন তাহলে। ও আমার বড়শি ফেলানো সার্থক হয়েছে বন্ধুরা, এত খুশি লাগতেছে। এই যে দেখুন দারুণ একটা শোল মাছ পড়েছে। তো বন্ধুরা এই যে একটা বড়শি দেখি, এটা নেই, এটা এখানেই রেখে যাব। এটার মধ্যে আধার আছে, থাক এখানেই রেখে যাব। আর আমি একটা বড়শি নিয়ে এসেছি, যেটার মধ্যে আধার আছে, এটা এখানে ফেলে রেখে যাব। থাক। তো বন্ধুরা এই যে দেখুন, ও দারুণ একটা শোল মাছ আর একটা হচ্ছে কুইচা মাছ। চলুন যাই, বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি। ইহ
ভাইজান ছানা খান না।
হুম বাপরে, কুইচাটা একটু আগে পড়ছে মনে হয়।
হুম।
তো বন্ধুরা বাড়ি যাই, হুম বাড়ি গিয়েই দেখাচ্ছি, চলুন। তো বন্ধুরা আমি বাড়ি চলে আসলাম। এই যে আর আজকে তো দুটো মাছ পেয়েছি, আপনাদের দেখাইতে পেরেছি। মাছগুলো তো পেলাম, ভাবছি একটাও পাবো না। আর প্রথমে যে চারটা বসি সেগুলো তো একদম পুরো ফাঁকা। আর এই জঙ্গলের দিকে যে বসি সেখানে তিনটার মধ্যে দুইটার মধ্যে মাছ ধরছে। মাছগুলো এখানে রেখে দেবো, মাছ কাটার সময় ছাড়িয়ে নেবে। তো বন্ধুরা এই যে দেখুন কুইচা মাছটাকে এখানে রেখে দিলাম জলে, এইভাবে পরে কেটে নেব মাছটাকে, এখন থাক। আর এই যে এটা হচ্ছে শাল মাছ। আমি তো প্রথমে শোল মাছ ভেবেছিলাম, ভালো করে লক্ষ্য করিনি, মাছের নেশায় বুঝতেই তো পারছেন। এই যে দেখুন এখানে কালা চিহ্ন, এখানে কালা, এখানে কালা, এখানে কালা, এখানে কালা, মানে এটা হচ্ছে শাল মাছ, বুঝতে পারছেন? শোল মাছ হলে এই কালার, তারপর এই কালা, এই কালা, এই কালাগুলো থাকবে না। তো বন্ধুরা আমি এই শাল মাছটা ফেলে দেব। আর শাল মাছ তো এমনিতে সবাই খেতে চায় না, তার মধ্যে পড়েছে কালকে, মরে একদম নরম হয়ে গেছে, সেই জন্য শাল মাছটাকে ফেলে দেব জঙ্গলে। এই যে এদিকে জঙ্গলে ফেলে দেব, দিলাম ফেলে এদিকে, বিলায়ে কোনো কিছু খেয়ে নেবে। তো বন্ধুরা আপনারা তো সবই দেখলেন, কালকে সন্ধ্যার সময় বড়শি ফেলে রেখেছিলাম, আর আজকে সকালে তুললাম, মাছ মাত্র দুইটা পড়েছে। আর আমি তো ভেবেইছিলাম একটা মাছও পড়বে না, আমি আপনাদের দেখাতে পারবো কিনা সেটাও বুঝতে পারছিলাম না, মন টন খারাপ ছিল। তারপরে যখন দেখি না কুইচা মাছটা পড়েছে তখন মনটা ভালো হয়ে গেল। আর সত্যি আর এত সুন্দর ভাবতেই পারিনি আপনাদের যে মাছ দেখাতে পারবো। আর কুইচা মাছটা রেখে দিয়েছি, পরে কেটে নেব। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে একটি কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের অনুরোধ করে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ছোট্ট ভাইটিকে প্লিজ একটু সাপোর্ট করুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।